ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম কি বাবু?
মোহাম্মদ শ্রাবণ, পিতের নাম রুবেল,
পিতার নাম? গ্রাম?
গ্রাম কুশামারি নতুন বাজার, দড়িপাড়া নতুন বাজার,
থানা শেরপুর,
থানা শেরপুর।
জেলা শেরপুর, তাই না? আচ্ছা, কি সমস্যা হয়েছে তোমার বলো তো বাবু?
আমার সৎমা ওই যে আমার সৎমাও না ট্রেন দিয়ে নিয়ে আয়ে আমার কক্সবাজার নিয়ে আয়ে সাইরে থেকে গেছে গা।
হুম
পরে আমার এক পরে আমি এক বাসে উঠছি, পরে এক থানায় গেছিলাম, আর্মির ক্যাম্প, আর্মি ক্যাম্পে গেছিলাম।
হুম
অনেক স্যারে বলে পারবো না, ক তুমি থানায় যাও। পরে এক পুলিশ স্যারে ধরছে, এক গাড়ি নিয়ে বাড়াইতেছিল। পরে কই স্যার আমার একটু কোনো গাড়ি তুলে দিবেন, আমি এক জায়গায় যাম। পরে গাড়ি তুলে দেওয়ার পরে আমি পরে ওই যে বাসের একটা স্টেশন আইলাম। পরে ওখানে দুই দুইটা মালিকে আমার তোমার গাড়ি তুলে দেবো, তুমি যা হাবা। আমি কই হ। পরে ওই বেড়া আবার গাড়ি ভাড়া দেয় নাই দিকে আমার এনে নামাই দিছে। পরে যে এক ভাই আমার এনে নিয়ে আয়া পরে থুয়ে গেল।
আচ্ছা, শোনো, মানে সৎমা তোমার সাথে কি খারাপ ব্যবহার করছে?
সৎমা আমার চোখ নষ্ট করে দিছে। আরো বাইক গেলে আমার চোখ চোখ বলে পুরা তুল্লা হাত পাও কাইড়ে দিব,
হুম, কিভাবে চোখ নষ্ট করছে বলো? এটা বলছে সৎমায়।
আরো মারবো, অত্যাচার করবো পরে।
তোমার সৎমায়ের নাম কি বলো?
সৎমার নাম শারমিন।
নাম জানো? শারমিন।
বাড়ি কই? সৎমার বাড়ি কই?
আরে
সৎমার বাড়ি কই?
আমার সৎমার বাড়ি আমার সৎমার বাড়ি একটু দূরে, আমি জানি নাম, এর বাড়ি দূরে।